সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি বিশেষ পর্ব। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব কিভাবে পর্তুগালে খুব সহজেই আপনি ইনভেস্টর ভিসায় বা এন্টারপ্রেনারশিপ ভিসায় বা এখানে কোনো ভিজিট ভিসায় এসে কীভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন। তো আজকের এই ভিডিওর জন্য অনেক ভাই আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করেছেন, তবে আমি এই বিষয়টা খুব বেশি সহজ না বলে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি না, কারণ এটা শুধুমাত্র নির্দিষ্ট কোনো একটা বিজনেসের জন্য আসলে এখানে ভিসা ইস্যু করে থাকে না। অনেকগুলি ক্রাইটেরিয়া আছে এবং অনেকগুলি ক্যাটাগরিতে আপনি এখানে চাইলে বা অনেক ধরনের ব্যবসায় আপনি ইনভেস্ট করতে পারেন এবং বিভিন্ন ওয়েতে। তো আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে খুব খুব সহজে এবং যেটা আমরা সহজে বুঝতে পারি যে বিজনেসগুলো, সেই বিজনেসগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন যাওয়া যাক আজকের এই বিশেষ পর্বের মূল আলোচনায়। তো প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে পর্তুগাল একটা টুরিস্টিক কান্ট্রি। এখানে যথেষ্ট পরিমাণে রেস্টুরেন্ট, হোটেল বা এই জাতীয় রিসোর্ট বা এই জাতীয় বিজনেস আছে, যে বিজনেসগুলিতে খুব সহজে ইনভেস্ট করা যায় এবং ইনভেস্ট করলে খুব ভালো ইনকাম করা সম্ভব। তো এখানে যদিও বিভিন্ন ক্যাটাগরি বিজনেস এখানে আছে, আপনি যদি চান যে পর্তুগালে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে এখানে বিজনেস ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় অথবা আপনি ইনভেস্টর ভিসায় বা ডি সেভেন ভিসায় বা যে কোনো ধরনের ক্যাটাগরিতে এখানে আসবেন, এসে যদি চান আপনি তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন এনিহাউ, এবং আপনাকে বিজনেস করার জন্য সব ধরনের সুযোগ সুবিধা পর্তুগাল থেকে দিয়ে থাকে। আর আপনি যদি এখানে মনে করেন যে বাংলাদেশ থেকে একেবারে শুধুই বিজনেস করার জন্য আসবেন এবং বিজনেস ক্যাটাগরিতে যে ভিসা আছে সেই ভিসাতেই আপনি বাংলাদেশ থেকে আসতে চান, তাহলে কিন্তু আপনার জন্য একটা অপরচুনিটি অবশ্যই আছে। পর্তুগালে যে সিস্টেম আছে বিজনেস করার জন্য, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহজে সব কিছু করা সম্ভব হয়। এই জন্য যে এখানকার যে দোকানগুলো আছে বা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, হোটেল রেস্টুরেন্ট যাই আছে, এখানে মোটামুটি মোটামুটি কম টাকার মধ্যে আপনি শুরু করতে পারেন। আপনি যদি বাংলাদেশ থেকে ইনভেস্ট করেন এবং এখানে আসার জন্য করেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব এখানে অনেকগুলি সেক্টর থাকা সত্ত্বেও আপনার যে সেক্টরগুলি আপনার জন্য সহজ এবং নিরাপদ আমি মনে করি সেগুলো হচ্ছে এখানকার রেস্টুরেন্ট সেক্টর, এখানকার মিনি মার্কাদো সেক্টর, এখানকার কিছু দোকান আছে, যেরকম আপনার কাবাব শপ আছে, আপনার কফি শপ আছে। তারপরে আপনার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কাবাব শপ, কফি শপ এবং রেস্টুরেন্ট সবগুলো জয়েন করে একসাথে আছে। এ যাই করেন আপনি এখানে পর্তুগালে চাইলে এগুলি করা আপনার পক্ষে সম্ভব হবে। এই জন্য যে বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশ থেকে আমার সাথে ইতিমধ্যে যারা নক করেছেন, যোগাযোগ করেছেন, অধিকাংশ মানুষেরই যে টার্গেট সেটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউরো বা ষাট হাজার ইউরোর মধ্যে কোনো বিজনেস দেওয়া। তো আমি যে ক্যাটাগরি বিজনেসগুলো বলেছি, এই ক্যাটাগরি বিজনেসগুলো দেওয়ার জন্য এই টাকাগুলো খুব একটা বেশি না হলেও এটা কিন্তু কম না। কারণ এখানে পর্তুগালে আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনি একেবারে বাংলাদেশ থেকে কোনো একটা প্রতিষ্ঠান আপনাকে জমি সহ বা বিল্ডিং সহ কিনে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে এখানে ট্রাসপাসের সিস্টেম, যেটাকে লিজ বলা যায়, লিজ লিজ সিস্টেমেও আপনি চাইলে বিজনেস কিনতে পারেন যদি কোনো বিজনেস আপনি রানিং অবস্থায় কিনেন। আর যদি আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে এসে এখানে ইনভেস্ট করবেন, তাহলে মানে আসার পর আপনি ব্যবসা চালু করবেন, তাহলে কিন্তু আপনি অন্যভাবে আপনি বিজনেস প্ল্যান আপনি সেট আপ করে সেভাবে বাংলাদেশ থেকে আপনার যে মূলধন আছে বা পুঁজি আছে সেটা এখানে আপনার নামে একটা কোম্পানি করা হবে, আপনি নিজস্ব অ্যাকাউন্ট খুলবেন এখানে, আপনার অ্যাকাউন্টে আপনার টাকা ট্রান্সফার করবেন এবং সেই টাকা আপনি ইনভেস্ট করবেন এখানে। সেটা দেখে কিন্তু আপনি এখানে খুব সহজে ইনভেস্টর ভিসায় বা এন্টারপ্রেনারশিপ ভিসায় বা বিজনেস ভিসায় বা যে যে বিষয় বলেন সেই বিষয়ে কিন্তু আসা সম্ভব। তো একেবারে সহজ যে বিষয়টা সেটা হচ্ছে, যদি এখানে আপনার পরিচিত কোনো বাংলাদেশি ভাই থাকেন অথবা যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকেন, এরকম কেউ থাকেন যাদের বিজনেস অলরেডি আছেন, তারা যদি সেই বিজনেসগুলি বিক্রি করতে চায় সেক্ষেত্রেও কিন্তু আপনি তাদের এই বিজনেসগুলি কিনে আপনি কিন্তু চাইলে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন পর্তুগালে রেসিডেন্স ভিসায় আসার জন্য। আর অবশ্যই আপনাকে যে ভিসাটা দিবে সেটা কিন্তু রেসিডেন্স ক্যাটাগরির ভিসা এবং এটা এজ এ ইনভেস্টর আপনাকে বা এজ এ এন্টারপ্রেনার আপনাকে কিন্তু রেসিডেন্স ভিসা দিবে। আপনি বাংলাদেশ থেকে যে ইনভেস্টমেন্টটা করবেন সেটা করার জন্য শুধু যে আপনি একটা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান একটা দোকান কিনবেন বা আপনি সেখানে ইনভেস্ট করবেন বিষয়টা কিন্তু শুধু তা না। আপনি যদি চান যে আপনার পরিচিত কেউ আছে বাংলাদেশের, আমি পরিচিত এই জন্য বলছি কারণ আমাদের জন্য একটু ডিফিকাল্টি হয়, কারণ আমরা অনেক সময় যাকে বিশ্বাস করা দরকার বা করার প্রয়োজন তাকে বিশ্বাস করতে পারি না, আবার কোনো কোনো সময় বিশ্বাস করে অনেক বেশি প্রতারিত হয়। সেই জন্য আমি বলবো যে আপনাদের পরিচিত কেউ যদি থাকে এরকম যে এখানে কেউ একজন বিজনেস দিয়েছেন, তার বিজনেসের ভ্যালু হচ্ছে এক কোটি টাকা, আপনি যদি চান তার ব্যবসার অর্ধেক পার্টনারশিপ কিনে আপনি কিন্তু চাইলে তার তার এই ব্যবসাতে পার্টনার হিসেবে বাংলাদেশ থেকে এই বিজনেস ভিসায় অ্যাপ্লাই করে কিন্তু আসতে পারবেন। আর যা আমি বলেছি এই পর্যন্ত এবং আরও যা বলা প্রয়োজন সামনে আমি বলবো, সেগুলি সবগুলির ক্যাটাগরি হচ্ছে ডি টু ক্যাটাগরি ভিসা। আর ডি টু ক্যাটাগরি ভিসায় আপনি যখন আসবেন তখন আপনাকে মোর দেন থ্রি মান্থসের ভিসা দিবে, অর্থাৎ কমপক্ষে চার মাসের ভিসা দিবে পর্তুগালে আসার জন্য। আসার পর আপনি আপনার যে বিজনেস দিয়েছেন বা বাংলাদেশ থেকে কিনেছিলেন বা যে টাকা আপনি ট্রান্সফার করেছিলেন এখানে বিজনেস করার জন্য, সেই টাকা দিয়ে বিজনেস শুরু করার জন্য অথবা আপনার কৃত বা ক্রয়কৃত যে বিজনেস আছে সেই বিজনেসে আপনি কাজ করার জন্য, কন্টিনিউয়াসলি পরিচালনা করার জন্য আপনি এখানে রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আপনাকে within one or two months আপনাকে কিন্তু তারা রেসিডেন্স কার্ড দিয়ে দিবে এবং সেই রেসিডেন্স কার্ড অবশ্যই আপনাকে দুই বছরের জন্য দেবে। তারপর পাঁচ তিন বছর, টোটাল পাঁচ বছর পরে আপনি কিন্তু এখানকার সিটিজেনশিপ পেয়ে যাবেন। আর এখানে এত সহজে ইনভেস্ট করা যায় বলেই এখানে প্রচুর পরিমাণে চাইনিজ আসছে, যারা এখানে এসে খুব সহজেই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এবং যারা বাংলাদেশ থেকে আসতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি চান যে এখানে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু আপনি চাইলে যে কোনো একটা ইন্টারন্যাশনাল কোনো মাল্টি ন্যাশনাল কোনো একটা ফার্মের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি কনসাল্ট নিতে পারেন, যে কীভাবে কনসালটেশন নিতে পারেন, যে কীভাবে পর্তুগালে আপনি একটা বিজনেস সেট আপ করতে পারেন। কারণ পর্তুগালে বিজনেস সেট আপ করার জন্য আপনি বাংলাদেশ থেকে একেবারে সরাসরি করতে গেলে আপনার জন্য অনেক ডিফিকাল্ট হবে। আপনি খুব সহজে একা একা পারবেন না, এটা নিশ্চিত, একেবারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনাকে কারো না কারো হেল্প নিতে হবে। আর এক্ষেত্রে যদি আপনার পরিচিতি কেউ থাকে তার মাধ্যমে অবশ্যই নেবেন, আর যদি পরিচিত কারণ কেউ না থাকে তাহলে এখানকার যে ফার্ম আছে, এখানকার যে কনসাল্টিং ফার্মগুলি আছে এগুলির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং তারা আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। কারণ তারা আপনার জন্য একটা কোম্পানি খুলবে, তারা আপনার জন্য একটা অ্যাকাউন্ট খুলবে, তারা আপনার জন্য ফিনান্স নাম্বার বের করবে, তারা আপনার জন্য টাকা ট্রান্সফার করে এখানে বিশ্বস্ততার সাথে টাকা ইনভেস্ট করার ব্যবস্থা করে দেবে এবং আপনি আসার পরেও আপনার বিজনেস সেট আপ করার জন্য যাবতীয় হেল্প করে থাকবে। এবং এই ধরনের ফ্যাসিলিটি পর্তুগাল গভর্নমেন্ট থেকে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া আছে এবং তারা লাইসেন্স দিয়ে থাকে, অনেকগুলি প্রতিষ্ঠানকে দিয়েছে অলরেডি। তারা কিন্তু এই কাজগুলি করছে, পৃথিবীর সব দেশ থেকে এখানে এসে মানুষ ইনভেস্ট করছে। তো বাংলাদেশ থেকে কেউ কেউ আসবেন এবং আসার প্ল্যান করছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা যদি পরিচিত কেউ না থাকে তাহলে অবশ্যই কোনো একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বা এখানকার পর্তুগালের কোনো একটা ফার্মের সাথে যোগাযোগ করবেন এবং সেভাবে আপনার প্রসেসটা করবেন। আপনার হয়তো এখানে দুই তিন হাজার ইউরো বা পাঁচ হাজার ইউরো খরচ হতে পারে এই টোটাল প্রসেসটা করতে, বা কোনো কোনো সময় আরও কমও লাগতে পারে, কিন্তু আপনি খুব সহজেই পর্তুগালে সেটেলমেন্টের জন্য খুব সহজেই ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং ইনভেস্টমেন্টের যে পরিমাণটা, যে টাকাটা, এটা কিন্তু আসলে কোনো নির্দিষ্ট লেভেল নাই যে আপনি কত হাজার টাকা বা কত লাখ টাকা ইনভেস্ট করলে পর্তুগালের জন্য ভিসা পাবেন। তো ভিসা পাওয়ার জন্য একটা স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট হতে পারে পাঁচ থেকে দশ হাজার বা পনেরো হাজার ইউরো মিনিমাম। যদি আপনি এই দামে কোনো প্রতিষ্ঠান পান তাহলে আপনি হয়তো বা কিনতে পারেন, কিনে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনাকে তারা ভিসা দিয়ে আপনি চলে আসবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে বিশ থেকে পঞ্চাশ হাজার ইউরোর মধ্যে যদি কোনো ইনভেস্টমেন্ট করেন তাহলে পর্তুগাল যে সেফ আছে বা এম্বাসি আছে তারা আপনাকে অবশ্যই গুরুত্ব দিবে এবং তারা মনে করবে যে আপনি বিজনেসম্যান এবং এখানে এসে আপনি ইনভেস্ট করবেন এবং সেভাবে পর্তুগালে পর্তুগাল সরকারকে বা পর্তুগালের অর্থনীতিকে সহযোগিতা করবেন আপনার বিজনেসের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে। তো এই হচ্ছে আজকের এই আলোচনা। আমি জানি এটা খুবই হযবরল একটা অবস্থা, একটা ছোটোখাটো আলোচনা। এই বিষয়ে কথা বলতে গেলে আমাকে একটা ভিডিও দ্বারা কোনোদিন সম্ভব না, কমপক্ষে দশটা ভিডিও করতে হবে, কারণ এখানে অনেকগুলি ব্যাপার আছে, কথা বলার আছে। তবে আমি একটা সাময়িক একটা ধারণা দিয়েছি, ছোটোখাটো করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা কেউ তার উপরে কোনো প্রশ্ন করতে চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে এবং যত দ্রুত সম্ভব আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো যদি আলোচনাযোগ্য হয় তাহলে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের উন্নত সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।